আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al Khidmah Natural Care পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি Al Khidmah Natural Care একটা প্রোডাক্ট রিয়েল নাইট কিং। আমাদের Al Khidmah Natural Care প্রতিটা প্রোডাক্ট ব্যক্তির বয়স অনুপাতে, সমস্যা অনুপাতে আমরা দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটা একটু যারা একটু বয়স্ক বেশি তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো আমাদের এই প্রোডাক্টটা আমাদের অনলাইন থেকে দেখে ভাই আমাদের থেকে একটা প্রোডাক্ট নিয়েছে। তো এই প্রোডাক্টটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ উনি অনেক দূর থেকে আসছে, মানে আরেকটা প্রোডাক্ট নিতে আসছে সরাসরি আমাদের অফিসে। তো ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, ভাই আপনি এই রিয়েল নাইট কিংটা খাই আপনি কেমন উপকৃত হয়েছেন?
আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টটা খাইয়া আমি অনেক জায়গায় খাইছি, কিন্তু এই প্রোডাক্টটা খাওয়ার পরে মোটামুটি মোটামুটি রেসপন্স পাইছি আর কি, ভালোই লাগছে।
মানে অন্য জায়গা থেকে যে ওষুধটা খাইছেন তার আগে কেমন ছিল, বা আপনি এখন এটা খাওয়ার পরে এখন আরেকটা নিতে আসছেন, আপনি অবশ্যই উপকার পাইছেন তো?
অবশ্য উপকার পাইছি বিধায় আরেকটা ইয়ের প্রোডাক্টসের জন্য আমি এখানে আসছি, অফিসে আসছি।
উনি অনেক দূর থেকে সেই সকালে কষ্ট করে সেই কোথায় টাঙ্গাইল থেকে উনি কষ্ট করে এখানে আসছে। তো আলহামদুলিল্লাহ, বিশেষ করে যাদের একটু বয়স্ক রোগী যারা, যাদের বিশেষ করে দেখা যায় যে দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা, এই ধরনের সমস্যার জন্য আমাদের প্রতিটা ব্যক্তির মানুষের সমস্যা অনুপাতে, বয়স অনুপাতে আমাদের চিকিৎসাটা আলহামদুলিল্লাহ। যার কারণে দেখা যায় যে একজন ব্যক্তির বয়স 20 বছর, একজন বয়স 50 বছর, সবার কিন্তু একরকম শরীরে কার্যক্ষমতা না। তো যাদের বিশেষ করে একটু বয়স্ক রোগী তাদের জন্য রিয়েল নাইট কিং, এটা বাস্তবেই রাতের রাজা আলহামদুলিল্লাহ, যথেষ্ট কার্যকারী একটা প্রোডাক্ট। যারা বিশেষ করে বিশেষ সময়ের জন্য যারা একেবারেই দুর্বলতা, যাদের পারিবারিকভাবে খুবই সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই প্রোডাক্টটা। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা সরাসরি আমাদের Al Khidmah Natural Care অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।